আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব আপনাদের বার্ষিক পরীক্ষার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। তো আপনাদের ভিডিও শুরুর আগে বলে দিই, এটা হচ্ছে ক সেটের প্রশ্ন। আপনাদের যাদের যাদের পরীক্ষা ক সেট দিয়ে হচ্ছে তারা ভিডিওটা দেখতে পারেন, না যাদের হচ্ছে না তারাও ভিডিওটা দেখেন, কারণ আপনাদেরও এখান থেকে কিছু কিছু টপিক কমন আসতে পারে। তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আপনাদের যদি ভিডিওটা দেখে দেখে আপনাদের কোশ্চেন স্ক্রিনশট নিতে সমস্যা হয় তাহলে আপনারা সবাই ফেসবুকে চলে যান, ঠিক আছে? তাহলে আপনারা সবাই ফেসবুকে যে সার্চ করবেন এম এডুকেশন আওয়ার, তাহলে আমাদের পেজটি আপনারা পেয়ে যাবেন। সেখানে প্রত্যেকটা ছবি, কোশ্চেনের ছবি আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকেও নিয়ে নিতে পারেন। আর যাদের ফেসবুক নাই তারা ভিডিওটা দেখেন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এই যে দেখেন, এই হচ্ছে আপনাদের ১ নাম্বার সৃজনশীল। তো তারপর আসেন ২ নাম্বার, এই হচ্ছে আপনাদের যে ২ নাম্বার সৃজনশীল খোকনদের পরিবারের বাবা মা দাদি থেকে আসছে। তারপর ৩ নাম্বার সৃজনশীল জনাব আফজল বাংলাদেশের নাগরিক, নাগরিকের অধ্যায় থেকে আসছে। তারপর দেখেন ৪ নাম্বার সৃজনশীল জহির রক্ষণশীল পরিবারের একমাত্র সন্তান জামিলার সাথে জহিরের বিয়েতে জহিরের বাবা মা কিছু মূল্যবান উপহার সামগ্রী ব্যবসা করার জন্য ৫ লক্ষ টাকা দিতে চাইলে, তো এটা নিয়ে একটা সৃজনশীল। এগুলো আপনারা সবাই আপনাদের পাঞ্জেরি অথবা অনুপম গাইড, লেকচার গাইড, যার যেই গাইডই আছে সেখানে আপনারা হুবহু সৃজনশীলগুলো একটু কষ্ট করে খুঁজলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তারপরে এই যে দেখেন, এ হচ্ছে ৬ নাম্বার সৃজনশীল, এটা বেগম রোকেয়া অধ্যায় যেই অধ্যায় আছে, তো আপনার অধ্যায়টা ভালোভাবে খুঁজবেন। এই হচ্ছে আপনাদের ৭ নাম্বার সৃজনশীল, ঠিক আছে? তারপর আপনাদের যে লাস্ট, এ হচ্ছে ৮ নাম্বার সৃজনশীল। ওকে, দেন আপনাদের 10টি প্রশ্ন আছে, তো আপনাদের কোনো 10টি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। 10টি প্রশ্নের উত্তর আপনারা 20 নাম্বার পাবেন। তো এখানে কি কি লেখা আছে? সামাজিকরণ বলতে কি বোঝায়? পরিবারের শিশুর প্রধান শিক্ষা কেন্দ্র বলা হয় কেন? যৌথ পরিবার বলতে কি বোঝায়? একজন নাগরিক কিভাবে সুনাগরিকে পরিণত হতে পারে? অক্ষতা নিরক্ষতা কেন? সুনাগরিক হওয়ার পথ বড় অন্তরায়। বুদ্ধিমান নাগরিকের রাষ্ট্রের শ্রেষ্ঠ সম্পদ বলা হয় কেন? যৌতুককে সমাজের কেন অভিশাপ বলা হয় ব্যাখ্যা করে। কীভাবে বাল্যবিবাহ প্রতিরোধ করা যায়? পরিবার ভাঙ্গনের অন্যতম কারণ যৌতুক ব্যাখ্যা করো। নারী অধিকার বলতে কি বোঝো? বাংলাদেশের পিতামাতার কন্যা শিশুকে বোঝা মনে করে কেন? বাংলাদেশের নারীরা পুরুষের তুলনায় পিছিয়ে কেন? চীনের অর্থনীতি কৃষি নির্ভর বলা হয় কেন? জাপানকে সূর্যোদয় দেশ বলা হয় কেন? জাপানকে দ্বীপময় দেশ বলা হয় কেন? ঠিক আছে, তো শিক্ষার্থীরা এগুলো আপনারা গাইডের মধ্যে খুঁজলেই পেয়ে যাবেন। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে এবং ভিডিওটা আপনার জন্য হেল্পফুল। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানাই দিবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।